আজ আমি আলু দিয়ে এমন একটি ইউনিক recipe শেয়ার করতে চলেছি যেটা আপনাদের খুবই পছন্দ হবে। আর এইটা আপনারা সকালের ব্রেকফাস্টে কিংবা টিফিন বক্সেও দিতে পারেন। এই খাবারটা খেতে দারুণ টেস্টি হয় আর এটা বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই ইউনিক recipe টি বানানোর জন্য সবার প্রথমেই আমাদের লাগবে কিছু সেদ্ধ আলু। এবার আমি আলুটাকে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, 1 কাপ কর্নফ্লাওয়ার। এবার এইগুলোকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে ও একটা do ready করে নিতে হবে। আমাদের এখানে ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে অল্প পোর্শন নিয়ে ছোট ছোট বল রেডি করে নিতে হবে। আমাদের এখানে বলটা রেডি হয়ে গেছে। এই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্যে আমি আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম। জল গরম হয়ে গেলে এগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে হাই ফ্লেমে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ না এরা জলের ওপর ভেসে আসছে। দেখুন আমাদের এখানে জলের উপর ভেসে এসছে। এবার আমি এইগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইগুলোকে ঠান্ডা জলের মধ্যে দেওয়ার কারণ হলো যাতে এদের cooking প্রসেসটা থেমে যায় আর এগুলো যাতে না ভাঙে। এবার আমি এই বলগুলোকে 10 মিনিটের জন্য জলের মধ্যেই ছেড়ে দেব। 10 মিনিট বাদ আমি এইগুলোকে জল থেকে ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 6 চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে 3 চামচ রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর রসুনটাকে 10 সেকেন্ডের জন্য হাই ফ্লেমে সতে করে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 2 চামচ সয়া সস, 2 চামচ ভিনেগার, 1.5 চামচ রেড চিলি সস। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দিচ্ছি 1.5 চামচ টমেটো কেচাপ। এবার এই সসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই সসগুলোকে আমি হাই ফ্লেমে 1 মিনিট রান্না করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ নুন। নুনটা একটু বুঝে দেবেন কারণ আগে নুন দেওয়া হয়েছিল। দিলাম 1 চামচ চিনি। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন চিনিটা গলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে potato বল, যেটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার এইগুলোকে হালকা করে মিশিয়ে নিতে হবে। এই পুরো রান্নাটা হাই ফ্লেমেই হবে আর এইটাকে বেশিক্ষণ রান্না করবেন না। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ সাদা তিল, ধনে পাতা কুচি।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের চিলি গার্লিক potato বলস। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নিন। আশা করছি আমার আজকের এই potato বলসের recipe আপনাদের খুবই ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মধ্যে এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।